আসসালামু আলাইকুম। দরবার আঁই খুনি অল, আঁই বিচার চাই, ফাঁসি, ফাঁসি চাই। আঁই আসল খুশি চাই, ফাঁসি চাই, ফাঁসি। আঁই দাবি গইজ্জি, আঁর জনরে যে খুনি গইজ্জি, এছাড়া অনরার কাছে আঁই বিচার চাই।
তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাহিনের আব্বু। আমি অলরেডি তাদের বাসায় আসছি, এখানে বাড়িতে। তো আসলে উনি একজন ব্যবসায়িক, এখানে চায়ের দোকান আছে। 27 বছর উনি ওখানে ব্যবসা করছে। কারণ আমি একজন গ্যাসের চুলার মেকার, আমি এখানে প্রায় সময় আসতাম, এখানে বসে বসে থাকতো, আর এদের পরিবাররা সবাই বসে থাকতো, এখানে ঘোরাফেরায় আমি কাজ করতাম। কিন্তু আজকে মাহিনের আব্বুর মুখ থেকে শুনেন, মাহিনকে কিভাবে মানে কি অত্যাচার করেছিল এবং অত্যাচারের পরে তাকে মেরে ফেলা হয়েছিল, সে কথাটা একটু। হ্যাঁ, বদ্দা, কি কইল্লে কইল্লে বাবা ইতারে মানে কি গিয়া গইজ্জে, মানে কি ইতারে টর্চারিং গইজ্জে?
আঁর ফোয়ারে ফাঁচো জনে, ফাঁচো জনে আঁর ফোয়ারে মারি ফেলি। অনরার আল্লাহর ওয়াস্তে সরকারর আইন কানুন যাইরে ডক্টর ইউনূস সাবর কাছে আঁই বিচার চাইর। আসসালামু আলাইকুম। তিন্নো ফোয়া মরি আঁর উগ্গো ফোয়া আছে যাতে সর্বশেষ। তারপরে আঁর আল্লাহর ওয়াস্তে অনরাত্তে বিচার চাইর আঁই, প্রবাসী ভাই অল, সাংবাদিক ভাই অল, র‍্যাব ভাই অল, প্রশাসন ভাই অল, সেনাপ্রধান অল, বেগ্গুন যেত কান্ট্রিত অনরাত্তে ছেলে মেয়ে আছে, অনরা ছেলে মেয়ের মতো কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ত মধ্যে আঁই 27 বছর ধরি নাস্তা বিতরণ গরির, এখন আঁর জীবন শেষ, আঁই আর জীবনদারি গইত্তাম ন। অনরার কাছে আঁই ভিক্ষা চাইর, অনরা আঁর মা বাপ, শিক্ষক অল আঁর মা বাপ, গোটা কাঞ্চননগর পৃথিবীর মা বাপ, আঁই অনরার ফোয়া হিসেবে, অনরার মা বাপ হিসেবে আল্লাহর কাছে দোয়া গরি, অনরার কাছে সবসময় আল্লাহ রব্বুল আলামিনর কাছে আঁই দোয়া গরি, অনরারে আল্লাহ ভালা রাখক। আঁই দোয়া গরি বাংলাদেশত অনরারে আঁই নমাজ পড়ি পড়ি দোয়া গরি। 2 নম্বর।
1 নম্বর হন?
নাজিম, তৈয়বুর, তারপরে ওই মহিউদ্দিন, আজাদ, নোমান, তারার অতি সহসাত ফাঁসি চাই। মহিউদ্দিনরে, নাজিমুরে, তৈয়বুরে অতি সহসাত সাংবাদিক ভাই অল, প্রশাসন ভাই অল, সরকার অল, পুলিশ অল, বাহিনী অল, অনরার কাছে হাত জোড় গরিয়েরে বাংলাদেশত যা আনাচে কানাচে যা আছে অনরার কাছে আঁই মাফ চাইর। স্কুলর ছাত্র ভাই অল, গোটা বাংলাদেশর প্রশাসন ভাই অল, অনরার কাছে সাংবাদিক ভাই অল, মিডিয়া ভাই অল, যেত কান্ট্রির মধ্যে মানুষ অক্কল আছন, অনরার কাছে ক্ষমা দৃষ্টি আঁই অনরার কাছে আল্লাহর কাছে মাফ চাইর, অনরার কাছে মাফ চাইর, অনরা আঁর ফোয়ার বিচারগান গরিবেন ইনশাআল্লাহ। কিছু ন চাইর, ভিক্ষা চাইর, জান ভিক্ষা চাইর, অনরার কাছে কিছু ন চাইর আঁই, প্রশাসন ভাই অল।
অনরা চন, আসসালামু আলাইকুম। আর অনরা চন, অঙ্গ ন রাখে, আঁর ফোয়ারে, আঁর গুরো ফোয়ারে, আঁর ছেলে মাহিনুরে হত্যা গরিয়েরে, কিভাবে গরিয়েরে মারি ফেলাইয়ে, অনরার কাছে আল্লাহর ওয়াস্তে বিচার চাইর। আঁই দুনিয়াদারি গইত্তাম ন, আর কিছু ন দেখির, আঁই চোগে ফন ন দেখির, আঁই হনো কিছু হানা আইন ন ফারির, বইন ন ফারির, নামাজর সিজদাত যাই ন ফারির, আঁই সব সময়।
তো সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আপনারা দেখতে পাচ্ছেন মাহিনের আব্বুর শরীরে যতগুলো জখম, এই মানুষটা তো চুরি করে নাই। আমি ওটাই প্রশ্ন করব, মাহিন চুরি করেছে, না করলেও করেছে বা করলেও করেছে, কিন্তু এই মানুষটা তো চুরি করে নাই। তার জন্মদাতা পিতাকে পানি দিতে গিয়ে এইভাবে মাইর মানুষকে, এখানে নাকি রড ঢুকাই দিতে চেয়েছিল। দেখেন সেই জায়গাটা, হয়তো গায়ে পোশাক ছিল, রডটা ঢুকে না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে বাঁচিয়ে রেখেছে। একটা লোক, আমি বললাম অপরাধ করছে, এলাকার মধ্যে সর্দার আছে, মাতবার আছে, সবাই আছে, এটা একটা বিচার করতে পারে, কিন্তু এভাবে একটা লোককে চুরির দায়ে মেরে ফেলা, এটা কোনো ইতিহাসে আছে? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।